আমার স্বাস্থ্য ভালো মন ভালো না, অর্থ আছে শান্তি নাই। আমার স্বাস্থ্য ভালো মন ভালো না, অর্থ আছে শান্তি নাই। আমি কোন দেশে পালাই, আমি কোন দেশে পালাই, কোন দেশে পালাই, আমি কোন দেশে পালাই। কাইটা দাঁড়ি সদর ঘাটে আমি ধরা খাই, কাইটা দাঁড়ি সদর ঘাটে আমি ধরা খাই। খাইয়া ধরা খাইয়া ধরা আমি জেলখানাতে যাই, আমি জেলখানাতে যাই। বলো হবে কি উপায়, আমার হবে কি উপায়, বলো হবে কি উপায়, আমার হবে কি উপায়। আমার স্বাস্থ্য ভালো মন ভালো না, অর্থ আছে শান্তি নাই। আমার স্বাস্থ্য ভালো মন ভালো না, অর্থ আছে শান্তি নাই। আমি কোন দেশে পালাই, বলো কোন দেশে পালাই। কাইটা দাঁড়ি সদর ঘাটে আমি ধরা খাই, কাইটা দাঁড়ি সদর ঘাটে আমি ধরা খাই। আমার হবে কি উপায়, বলো হবে কি উপায়, আমার হবে কি উপায়, বলো হবে কি উপায়। আমি কোন দেশে পালাই, আমি কোন দেশে পালাই। আমার স্বাস্থ্য ভালো মন ভালো না, অর্থ আছে শান্তি নাই। আমার স্বাস্থ্য ভালো মন ভালো না, অর্থ আছে শান্তি নাই। আমি কোন দেশে পালাই, বলো কোন দেশে পালাই।